আজকে আমি এসেছি এক ছোট ভাইয়ের বাগানে। এখানে সে লেখাপড়ার পাশাপাশি সুন্দর সুন্দর গাছ রোপণ করেছে। যেমন এই যে এখানে আছে হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছগুলাকে দেখার জন্য আজকে আমরা আসছি। সুন্দর সুন্দর পেঁপে গাছগুলো আগে দেখাবো। আচ্ছা, এখানে শোন, এখানে তুমি পেঁপে গাছ কত কত লাগাইছো এখানে?
250 পিস।
একটা পেঁপে গাছের মূল্য কত পড়ছে এখানে?
প্রাইস আপনার 10 টাকা পিস পড়ছে একটা।
10 টাকা। এই পেঁপে গাছের চারা তুমি কোথায় পেলে?
আমি আমার এক এক কাকা আছে, তার কাছ থেকে আমি সংগ্রহ করছি।
তাতে কোথায়? এটা কি রাজশাহী থেকে নাকি
না, আমাদের সিরাজগঞ্জে আছে, সিরাজগঞ্জ কোর্টে ওই সাইডে আছে।
সিরাজগঞ্জ? তাহলে এই পেঁপে গাছের চারার নাম কি? এই পেঁপে গাছ অনেক রকমের পেঁপে গাছ আমরা দেখতে পাই, যেমন রেড লেডি, আবার এটা কি রেড লেডি?
রেডি। জি।
এটার মানে ধরবে কিভাবে?
এই প্রাইস আপনার 3 ফুট বা 4 ফুট হলে গালা ধরা শুরু করবে।
মানে একটা গাছের বয়স যখন অর্থাৎ 1 মাস হবে, 1 মাস কিংবা 3 মাস, 3 মাস হলে গেলেই ধরো ফল ধরবে তখন।
না, এক মাসে হবে না, এরকমই 3 মাস, 3.5 মাস। জি।
হ্যালো ভিউয়ার্স, এখানে রেড লেডি নামে একটা পেঁপে গাছ বোনা হয়েছে। একটা স্টুডেন্ট মানুষ, সে লেখাপড়ার পাশাপাশি এই পেঁপে গাছের চারা রোপণ করছে। সে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতেছে এই পেঁপেগুলো। আমরা আরও জিনিস দেখাবো, আরও আছে এখানে, আসেন আমাদের সামনে। এখানে সুন্দর সুন্দর পেঁপে গাছ আছে। কারণ পেঁপে গাছগুলো পরিচর্যা কিভাবে করা হয়, মানে দেখো কিভাবে, তুমি দেখো নাকি কামলা দিয়ে দেখানো হয় এখানে?
কীভাবে? না, আমি তো দেখি, আমি যখন সময় পাই তখনই একটু মানে এখানে শ্রম দিই।
এখানে যে পানি শুকায় গেলে কিভাবে পানির ব্যবস্থা কিভাবে দাও? এখানে পানি
পানির ব্যবস্থা একটা মোটর আছে, সেটা দিয়ে মানে পাইপ দিয়ে ড্রেন আছে, এই যে ড্রেন দিয়ে।
আমরা দেখতেছি এখানে পেঁপে গাছের পাশাপাশি এই যে সুন্দর সুন্দর কি গাছ, এটা কি গাছ লাগানো হয়েছে এখানে?
এটা লাল শাক,
লাল শাক। এই যে এখানে কিন্তু লাল শাক সুন্দরভাবে দেখা যাচ্ছে, লাল শাক। আর লাল শাক, পেঁপে, আর কি কি আছে এখানে?
এখানে পেঁপে আছে, আবার আপনার পেঁপে চারা আছে, বাগুনের চারা আছে, আবার পালং শাক আছে, লাল শাক আছে, পুঁই শাক আছে।
আচ্ছা, এটা স্কিপ কর, কাট, এটা কাট। শোন, তুমি যে যে গাছগুলো রোপণ করছো, এই একটা পেঁপে গাছ থেকে আর একটা পেঁপে গাছের দূরত্ব কত দূর?
প্রায় 2.5 ফুট, 2.5 ফুট দূরত্বে।
2.5 ফুট। যাদের কাছে এই পেঁপে গাছগুলো আর চারা নিয়ে আসছো, তারাই কি বলে দিছে যে 2.5 ফিট 2.5 ফিট বাদে বাদে এই গাছগুলো রোপণ করতে হবে?
জি জি।
মানে এই 2.5 ফিট 2.5 ফিট করার ভিতরে কি কোনো যদি মর্দা গাছ থাকে, তাহলে এই মর্দা গাছগুলোকে কি করবে তুমি?
সেগুলা আমি মানে কেটে ফাল দিব, মানে একটু ঘন ঘন করছি, এক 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 জায়গায় হচ্ছে খেলা দুইটা করে লাগাইছি।
মানে একটু ঘন ঘন করা আছে জানি ওর ভিতরে যদি কোনো পুরুষ গাছ থাকে তাহলে ওই পুরুষ গাছটা উপরে ফালাই দিবা কিংবা কেটে দিবা, আর না কেটে দিলে হবে, কারণ ওই ফুল দিয়ে, ওই ফুলের মাধ্যমে পরাগরেণুর মাধ্যমেই তো একটা মানে ফল ধরে আর কি, সেজন্য আর কি দেওয়া।
হ্যাঁ, ওটা। জি। হ্যাঁ হ্যাঁ। জি জি।
এখানে দেখাও পেঁপে গাছগুলো, পেঁপে গাছগুলোর গ্রোথ কত সুন্দর, নিচ থেকে দাঁড়াবো সুন্দর করে।
গাছগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যারা স্টুডেন্ট আছি তারা লেখাপড়ার পাশাপাশি এই ধরনের ফাঁকা জায়গা থাকলে গেলে সেখানে সবজি এবং বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করতে পারেন। কারণ আমরা শুধু লেখাপড়া করি চাকরির উদ্দেশ্যে, শেষমেশ দেখা যায় আমাদের চাকরি হয় না। কিন্তু যদি একজন স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি যদি এ ধরনের উদ্যোগ নেয়, বিভিন্ন ধরনের সবজি চাষ করে, তাহলে দেখা যায় তার জন্য একটা বড় ধরনের অ্যামাউন্ট সে একসময় পায়। কারণ এটা খাওয়ার পাশাপাশি এই জিনিসগুলো তারা বিক্রি করতে পারে এবং বাণিজ্যিকভাবে চাষ করলে তারা অনেক উপকার হবে। সেজন্য আমার একটা কথা থাকবে স্টুডেন্ট ভাইদের উদ্দেশ্যে, তারা জানি তাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় যদি কোনো জায়গা থাকে তাহলে সে যেন সবজি এবং একটা ফলের গাছ হলেও রোপণ করে। কারণ ফল এবং সবজি আমাদেরকে অনেক উপকার করে। কারণ ভেজাল খাদ্য খেতে খেতে আমাদের পরিকল্পনাই করা যায় না। বাংলাদেশে প্রচুর পরিমাণে ভেজাল, শাকে ভেজাল, খাবারে ভেজাল, ফলে ভেজাল। তার জন্য যদি নিজের খাদ্যটা নিজে উৎপাদন করে খাওয়া যায় তাহলে আমার মনে হয় অনেক ভালো হয়। সেজন্যে আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি এই স্টুডেন্ট ভাইদের কাছে, যারা বাড়িতে এইরকম ফাঁকা জায়গা থাকে সেখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি আবাদ করতে পারেন, সবজি ফলাতে পারেন বা একটা ফলের গাছও রোপণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি তো হবেন আপনারা। এ বলে আমি এখানে।